এ মাছ তোলা হবে কখন? এটা তোলা হবে কখন?
হ্যাঁ, ওই আর
আরো দেরি আছে। একটা কয় কেজি হইলে? 1-1.5 কেজি,
আধা কেজি।
আধা কেজি হওয়ার পরে নাকি? আপনি করে নিজের না কি চাকরি করেন? চাকরি, বেতন কত
বেতন কম
আর কি চলে নাকি?
চলে।
এই খালি খাবার দেওয়া দেখশন করা নাকি? এক ভালোই আছে।
বেতন হিসাব করলে 30-এর উপরে হবে।
তা বেতন তো অনেকই, 30,000 টাকা বেতন কি কম?
মানে এমনি বেতন কম, মানে আরো 20,000 ইনকাম করুন।
ও, অন্য ইনকাম আছে নাকি? যাই হোক, ভালোই আছে। এই 60,000 মাছ ছাড়া হয়েছিল, এনকা 60,000 মাছ যখনকা তুলবো কত মন মাছ হইতে পারে?
একটা আধা কেজি,
একটা আধা কেজি হলে তো অনেকগুলা মাছ।
আধা কেজি, 1 কেজি।
60,000 মাছে তো মেলা, 30,000 কেজি।
আবার আরো বাংলা আছে, কমসে কম 10 লাখ টাকা বাংলা আছে।
10 লাখ টাকার বাংলা মাছ আছে। সর্বনিম্ন কত লাখ টাকার মাছ আছে?
বহুত হিসাব করলে প্রায় আধা কোটির উপরে
মাছ আছে এই ফিশারি, অনেক মাছ আছে। আধা কোটি টাকা কি কম? এক নাও টিয়া বলাই পরে 1.5 কোটি টাকার মাছ রয়েছে এই ফিশারিতে। তো দুইটা আঙ্কেল তারা দেখশন করে। এ অনেক বড় একটা ফিশারি। তো আজকের জন্য খাবার দেওয়া শেষ। 14 বস্তা দৈনিক খাবার লাগে, এখন 7 বস্তা দেওয়া হয়েছে। আর 7 বস্তা কখন দেবে? বিকালে, আরও পরে, আর 3টার দিকে আরও 7 বস্তা দেওয়া হবে নাকি?
আরো পরে দেয় 3টার দিকে।
যাই হোক, অনেক ভালো লাগলো দেখে। তো থাকেন আপনারা, আমরা আসি তাইলে।